এখন কত হইলো কি দিতে ভাই আহেন, আপনি আমার গুরু বে আহাম্মক করে ইয়ার দেখা যায় রে বাকি। এখন কত হইলো যে আমরা আইছি বিয়া করবার, মানে ওই আব্দুল বাতেন যে আছে,
এ রেকর্ড হয় নাই।
ঠকাইছে ঠকাইছে। আচ্ছা 5 দিয়ে নেই না, 5 দিয়ে নেই। এখন কথা হইলো যে আমরা আইছি বিয়া করবার নিকা, মানে বিয়ে করবার বলতে বড়ের হাতে আইছি বিয়া খাইতে। এই যে আব্দুল আলিম বাতেন ওরফে বাতেন, এর হলো জ্যাঠাতো ভাইয়ের বিয়া, আর বড় ভাই। তা কত হইলো আমরা মনে করেন যে দেখেন আব্দুল আলিম, এই যে আমার এক ছোট ভাই, আমি সবাই পাঞ্জাবি গাই দিয়ে আইছি, বড় পাঞ্জাবি গাই দিয়ে আইছে। এই জন্য মনে করেন যে এই জন্য আমার ঘরে দেখবার পাইতেছেন।
এই যে
হ্যাঁ, তা মনে করেন যে এই যে একটা দেখেন ব্যক্তি, এই যে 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 দুইটা, এই যে একটা,
এই যে এটাও তো, এটাও একজন মানুষ।
ওই জন্য ভুট্টার গাছ গাছ
এই যে একটা, এই দুইজন আইছে মানে পাঞ্জাবি পায়জামা ছাড়া। আচ্ছা ওটা পরে কইতাছি। এই জন্য না
এই মানুষ কমনি আমার খারাপ দেখা এটা না, পাবলিক পাবলিক কবে
না আলিমেক অবশ্য ওর একটা বরব্বা আছে, সেই বরব্বার মতো দেখা গেছে আজকে।
যা যাইতে পারে আমার বাপ রক্ত।
দেওয়া যাইতে পারে যেহেতু রক্ত, সেটারও সমস্যা নাই, তুই হর।
হ্যাঁ শালা
তা এই যে এরা দুইজন আঙ্গর ক্যামেরার সামনে আইতেছে না, বুঝছেন? ঘুরতাছি ফিরতেছি, মনে করেন যে গেট ধরছে এই জায়গায়, এই যে গেট ধরে বই আছে, কিন্তু ঘটনা হয়েছে যে ওরা ওরাই গাতাছে না, কারণ শরম পাইতেছে, পাঞ্জাবি নাই, এই যে প্যান্ট শার্ট পরে আছে। আরেকটা ও আরেকটা বীর কাহিনী আছে, সেই কাহিনীটা না কইলে না কইতাছি।
নমলা
এই যে দেখেন গরমের মধ্যে জুমলি হয়ে যাইছে, মাফলার দিয়ে আইছে, আল্লাহ এই হলো অবস্থা। ঠিক আছে, হ্যাঁ আর কিছু কয়ে দাও।
এই বর্ণনা আমার কাছে কে বুক চিনচিন আমার করে না,
করে না, অকর করে ও এটা ফির কি লেখছে জানেন?
অগর করে
একটা জিনিস দেখানি না গে, না না মাইসের মেয়ে না,
না, ওটা দেখানোর দরকার নেই মানুষের মেয়া।
আল্লাহ আমাদের লাইভ করতে।
না না লাইভ না, লাইভ না। আপনার ওর একটা জিনিস দেখাই, এখানে লেখছে টাকা নেন বউ, টাকা দেন বউ নেন, টেহার কথা উল্লেখ করেন নাই। হ্যাঁ, এখন আমি তো এক টাকা দিবার পাই, এক টাকা দিয়ে বউ নিব, এখন দিতেছে না। এখন আপনারা কমেন্টে জানা দেন কাজটা ঠিক হয়েছে কিনা। না না এটা কার ঠিক হয় নাই?
ঠিক হইছে একদম।
হ্যাঁ তা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তা যাই হোক, এই যে এটা হচ্ছে আমার বর, যে মানে যে বিয়ের বিষয়ে একটু কথাবার্তা বললাম, এটা হলো আমাদের বর। একটু বর হাই দিয়ে দেন, হাই। আর বরের জন্য সবাই দোয়া করবেন কিন্তু, বুঝেন নাই?
আমি কি দোষ করছি?
সবাই দোয়া করবেন, বিয়েটা শুভ হোক, বাসর একটা শুভ হোক, সবকিছু শুভ হোক, ঠিক আছে?
ভাই ডিস্টার্ব করেন না।
নতুন টিকটকার
জামাই কি কথা বলতে পারে না?
না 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 না, জামাই আজকে তো আমার দিন, আমাদের দিন।
জামাই কোন গেল?
এখন কথা হলো যে আপনারা চারজন আছেন, এই যে চারজন আছেন, টেস্ট করেন না,
আমরা অনেকেই আছি।
এখন আমি ভিডিওটা করতেছি এই কারণে, এখানে যে দেখেন আমরা বরপক্ষ নিয়ে আইছি আব্দুল বাতেনের বড় ভাইরে। তা এই যে আম্মা জান না গেট ধরছে, এই জন্য গেটের অবস্থা। এখন এই গেটের মধ্যে এরা দাবি করতেছে 50,000 টাকা। তা নয়ন, গেটের মধ্যে 50,000 টাকা দাবি করতেছে, এটা হলো গেটের অবস্থা। তা এই উপলক্ষে কিছু কয়া তুই।
কামাই তোমার অন্য কেন 50,000 আমার হয়েছে।
এই হলো অবস্থা। এই গেটে 50,000 টাকা দাবি করতেছে। আসলে কামাই করলে শুনে বুঝবো নি 50,000 টাকা কাক কয়, বুঝেন নাই? 50,000 মারাইছে, 500 টাকা দিলে বেশি হয়ে যায় গা, আবার 50,000 টাকা। বাতন কোনে গেল? বাতন, এই গেটের মধ্যে 50,000 টাকা দাবি করতেছে, কিছু কওয়ার থাকলে ক।
ওখানে লেখছে টাকা দেন বউ নেন, কত টাকা এটা তো উল্লেখ করে নাই।
হ্যাঁ হ্যাঁ,
তা ওইরকম সুযোগ দিয়ে থাকে আমি কিছু টাকা দিয়ে একটা বউ নিতে চাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।